গুড মর্নিং আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। এই দেখো, আজকে তোমাদের একটা ফুল দেখাচ্ছি। আশা করছি সবাই এই ফুলটা চেনো। আর আমাদের এখানে এই ফুলটার নাম হচ্ছে ঘেঁটু ফুল। আজ এই ঘেঁটু ফুলের মানে ঘেঁটুর পুজো হয়। তোমাদের ওখানে কে কী নামে জানো এই ফুলটা, প্লিজ আমায় সেটা কমেন্ট করে জানিও। এই দেখো, এটা এটা আমার বাবার বাড়ির, এখানে হয়েছিল, একটাই মাত্র ফুটেছে, তাই তোমাদের দেখাচ্ছি। বেশ ফুটে থাকলে দেখতে বেশ ভালো লাগে, যে সময়ে যেটা ঠিক হয়। এই দেখো, এই দেখো এখানে কত গাঁদা ফুল ফুটেছে। আমার মেয়ে এবার গাঁদা ফুলগুলোকে তুলবে কি তুলবে না ভাবছে। এই দেখো তুলতে আরম্ভ করে দিয়েছে, অনেকগুলো বেশ তুলেছে। আমি আবার আমার মাকে বলছি যে মা ওকে বারণ করো, না হলে ও কিন্তু সব তুলে ফেলবে। তবে দু তিনটে তুলেছিল, তুলে আর সেগুলো কোনো কাজেই লাগায়নি। দেখলাম সঙ্গে সঙ্গেই ছিঁড়ে খেলতে আরম্ভ করে দিয়েছে। আবার আমি বলছি বলে আমার দিকে দেখছে, দেখো ক্যামেরার সামনে আবার নাচছে, কয় কী ভাবছে কী বলছে। আবার যদি দেখাই ক্যামেরার সামনে আরও বেশি করে করবে। এই দেখো এখানে আমাদের সেই গন্ধ পাতা লাগিয়েছিল। আর আমার বাবার বাড়িতে এসেছিলাম আজকে একটাই কারণে, আজকে চোখ দেখাতে যাওয়ার জন্য। এই দেখো, তাই জন্য আমি আর মা বেরিয়ে পড়েছি, টোটোতে উঠেও পড়েছি। আর এই দেখো এটা আমার বাবা। আজকে আমি, মা আর বাবা মিলে যাচ্ছি। একদম বাড়ির সামনে থেকেই টোটো পেয়ে গেছি, তাই খুব একটা হাঁটতে হয়নি। আর এই ভিতরের রাস্তা দিয়ে গেলে বলছিল তাড়াতাড়ি হয়। তো এই দেখো মা আর আমি পাশাপাশি বসে যাচ্ছি আর গল্প করছিলাম। এই রাস্তাটা বেশ ফাঁকাই থাকে, আর টোটোটাও বেশ জোরে যাচ্ছিল। লাস্টে আবার কাকুটাকে বললাম একটু আস্তে চলুন, বয়স্করা সব যাচ্ছে, আপনি বড্ডই স্পিডে যাচ্ছেন। দেখো রাস্তাটা বেশ হ্যাঁ ফাঁকাই আছে। এই রাস্তা দিয়ে বেশি টোটো এখন হয়েছে বলে তাই যাওয়ার সুবিধা হয়েছে, না হলে আর যাওয়া হতো না। এই দেখো যেতে যেতেই খালটা দেখছিলাম, খালটার রংটা দেখতে পাচ্ছ, পুরো একদম হলুদ হয়ে গেছে। এই দেখো আমরা চশমার দোকানে এসেও গেছি। এসে তো দেখছি কত জুতো খোলা, প্রচুর।
গান গা একবার, গা।
ঘেটু গাই ঘেটু গাই গৃহস্থ বাড়ি, চাল ডাল মূলোর হাঁড়ি, যে দেবে থালা থালা তার হবে সোনার বালা, যে দেবে বাটি বাটি তার হবে সাতটি বেটি, যে দেবে মুঠো মুঠো তার হবে হাত ফুটো।
Thank you.
শুভ সন্ধ্যা বন্ধুরা, দেখতেই পেলে যে এই সবে আমাদের এখানে ঘেঁটু গায়ে মানে শুরু হয়েছে, ঘেঁটু দিলাম। ঘেঁটুতে দিয়েছি চাল ডাল মিশিয়ে ঘেঁটে দিলাম। তা তোমাদের ওখানে কার কার এরকম ঘেঁটু দেওয়ার নিয়ম আছে আমাকে জানিও। আর হ্যাঁ, আমি এটা শুনেছি অনেক জায়গাতে এই নিয়মটা নাকি তিন দিন ধরে হয়, কিন্তু আমাদের এখানে একদিনই হয়। আর এইসব দেখে আমাদের ছোটোবেলাকার কথাও মনে পড়ে যায় যে আমরাও এরকম যেতাম কাকার ছেলেদের সাথে, আবার মামার বাড়িতে যেতাম। কারণ জানো তো, মামার বাড়িতে গেলে নাকি পয়সা পাওয়া যাবে। মামার বাড়িতে যদি যাই একবার কষ্ট করে একটু দূরে, তাহলে মামার বাড়ি থেকে গেলে মামা দিদা পয়সা দেবে। তো আমাদের যতই কষ্ট হতো আমরা মামার বাড়িতে যেতাম। এমনকি আমরা বাজারে পর্যন্ত যেতাম, যে বাজারে গেলেও অনেক অনেক চাল ডাল পাবো। এমনকি হেঁটে হেঁটে আমাদের পা ব্যথা হয়ে যেত, এমনকি বা মানে ব্যাগও চাগাতে পারতাম না। তখন ছিল তোমার হারকেনে, হারকেনকে সাজিয়ে নিয়ে যাওয়া হতো। কিন্তু এখন আর সেসব যুগ নেই। আমাদের তো একটা হারকেন আছে, কিন্তু সেটা আর অনেক দিন জ্বালানো নেই বলে আর সেটা জ্বলতেও চায় না। তাই এখন সবাই কি নিয়ে আসছে, তোমার কেউ লাইট, এরা খুব সুন্দর লাইটটাকে জ্বালিয়ে নিয়ে এসছে। আমার মেয়ে এখন আছে মামার বাড়িতে, ওখান থেকে ঘেঁটু নিয়ে এখানে আসবে, তারপর আবার ওকে নিয়ে ঘুরতে যাবো। চলো দেখ।
ও আমার জুতোটা বাইরে আছে নে দিদি।
এই দেখো আমার ঘেঁটু ঘরে চলে এসছে। আমার মেয়ে চাল ডাল মানে এগুলো সব বাড়ি বাড়ি যেমন আমরা দিচ্ছিলাম নিয়ে চলে এসছে। কত কি পেয়েছে দেখো, কতগুলো আলু, লজেন্স, লজেন্স প্রায় পেয়েছে দশ বারোটার মতো পেয়েছে। একটা লেস পেয়েছিল, সেটা খাওয়া হয়ে গেছে। আবার এই দেখো আমি তোমাদের দেখাচ্ছিলাম, এই চকলেটগুলো না বড্ড সেই গালে জড়িয়ে যায় দাঁতের সাথে। আর ওই ঘেঁটু চলে এলে বলে আর ঘেঁটু দিতে নেই, মানে আর চাল ডাল দিতে নেই। ও এই পাড়ায় এবারে বেশি ঘোরে না আমাদের এখানে। ও মা বাড়ি থেকেই আসার সময় একেবারে ব্যাগ মোটামুটি ভর্তি করে নিয়ে চলে এসছে। এই দেখো কত লজেন্স পেয়েছে। আর ও তো মানে পাওয়া থেকেই বোধহয় দু তিনটে খাওয়া হয়ে গেছে, আমরাও খেয়েছিলাম। এই দেখো তারপর ওর বড় মা চাইছিল, বড় মাকে একটা দিলাম যে নাও তুমিও খাও। কাঠি লজেন্স যেগুলো পেয়েছিল না সেগুলো তো আগেই খেয়ে নিয়েছে। এই দেখো তারটাও ফেলে দিয়েছে। আবার এই দেখো কতগুলো পয়সাও পেয়েছে, মানে মা বাড়ি থেকে ওকে পয়সা দিয়েছে ওর দাদু। ওর দাদু বোধহয় কুড়ি টাকা দিয়েছে, আর পাঁচ টাকার একটা দাদু দিয়েছে, আর দু টাকা মনে হচ্ছে অন্য কেউ দিয়েছে। এই এতগুলো টাকা হয়েছে।